এই যে মানুষের অধিকার রক্ষা করা, মানুষকে সাহায্য করা এত বড় ইবাদত যে সারা রাত তাহাজ্জুদ পড়ে সারাদিন নফল রোজা রেখে যে বা সওয়াব পাওয়া যায়, মানুষের সেবার মাধ্যমে তাতে বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ ওই মানুষ যে মানুষদের সবচেয়ে বেশি উপকার করে। ওয়া আহাব্বুল আমালি সুরুরুন তুদখিলুহু ফি কলবি মুসলিম আও তাকদি আনহু দাইনান আও তাতরুদু আনহু জুআন আও তাকশিফু আনহু কুরবা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নফল ইবাদত, নেক আমল হলো যে তুমি কোনো ক্ষুধার্তকে খাবার দেবে, কোনো বেদনাক্লিষ্ট মানুষের বেদনাটা দূর করবে, কোন বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে উদ্ধার করবে, অথবা কোন ঋণগ্রস্ত মানুষকে ঋণমুক্ত হতে সাহায্য করবে। এর চেয়ে প্রিয় নেক আমল আল্লাহর কাছে আর নেই। ওয়ালা আন আমশি মা আখি ফি হাজাতিল্লাহু আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফিল মাসজিদ শাহরা। এই হাদিসগুলো বলার উদ্দেশ্য আমার দুটো। একটা হলো আমাদের আশেপাশে আপনাদের অতিথিরা যারা আছেন তাদের কিছু সুযোগ আছে মানুষের উপকার করার। আমার এলাকার এক প্রবীণ রাজনীতিবিদ ছিলেন, মারা গেলেন। আমি এলাকার মানে আমাদের শহরের খতিব হুজুর মানুষ দাওয়াত দিয়েছে, যদিও আমি রাজনীতিবিদদের সাথে সম্পর্ক এড়িয়েই চলি, তারপরেও যেহেতু মুরব্বী মারাকে তার ওয়াইফ মানে তিনিও এমপি ছিলেন, সে বেচারাই বিশেষভাবে ছেলে মেয়ে পাঠিয়েছে হুজুরকে আসতেই হবে। গেলাম, তাই বললাম দেখেন রাজনীতিবিদদের খারাপ হওয়ার সুযোগ বেশি, আল্লাহর ওলি হওয়ার সুযোগ বেশি। ক্ষমতা মানুষের সবসময় থাকে না, আল্লাহ যখন দেন তখন এই ক্ষমতাটাকে যখন মানুষের কল্যাণে আমরা লাগাবো, বিশেষ করে অসহায় দুর্বলদের জন্য, যে মানুষের অনেক সাহায্য করা আছে তাকে আপনি দেন না দেন সমস্যা নেই, যার কেউ নেই, যার জন্য তো উঠে দাঁড়ায় না, যার জন্য তো বলতে চায় না, ওই অসহায় মানুষটার জন্য যখন আপনি দাঁড়াবেন তখন আল্লাহ তাআলার রহমত বরকত পেতে আপনার মাঝে কোনো বাধা থাকবে না। রাসূলুল্লাহ কি বলছেন? ওয়ালা আন আমশি মা আখি ফি হাজাতিল্লাহু আহাব্বু ইলাইয়া মিন আন আ'তাকিফা ফিল মাসজিদ শাহরা। আমার কোন ভাইয়ের সাথে একটু হেঁটে যাব, তার প্রয়োজন, খুব ভালো করে বুঝেন, টাকা পয়সা দিয়ে নয়, একটু হেঁটে গেছি তার সাথে। এই হেঁটে যাওয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদিনার মসজিদে নববীতে বসে এক মাস ইতিকাফ করার চেয়েও আমার কাছে বেশি প্রিয়।
ওমান কাযামা গায়যান ওয়া হুয়া ইয়াস্তাতিউ আন ইউনাফিযাহু মালা আল্লাহু কলবাহু আমনান রাদান ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি রাগান্বিত হয়েছে, ক্রোধান্বিত হয়েছে এমন একজন মানুষের উপরে যার উপরে রাগ ঝাড়া যায়, বুঝেন না? এমপি সাহেবের রাগ হয়েছে, অন্যায় বিচার করেছে, এসপি, ডিসি, মন্ত্রী, মিনিস্টার রাগ হয়েছে, কিছু করার থাকে? কিছু করার থাকে। এই রাগ দমন করারও কোনো ফজিলত নেই। কিন্তু এমন মানুষের উপরে রাগ হয়েছে যার উপরে রাগ ঝাড়া যায়, গাল দেওয়া যায়, চট দেওয়া যায়। কার উপরে? নিজের বউয়ের উপরে হয়েছে, বউকে মারলে তো আর কেউ দেখে না, গাল দেওয়া যায়। আবার অনেক বউ স্বামীকেও গাল দেয়, মারে। আপনার দেশে তো নেই মনে হয়। আমরা হুজুর তো সব মশলায় আসে। স্বামীর উপরে রাগ হয়েছে, বউয়ের উপরে রাগ হয়েছে, ছেলের উপরে রাগ হয়েছে, মেয়ের উপরে রাগ হয়েছে, ছাত্র ছাত্রী, গরিব, শ্রমিক, ড্রাইভার, এমন মানুষের উপরে রাগ হয়েছে, এমন কথা বলেছে, এমন কাজ করেছে, পা পাড়িয়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে, ভাতের হাঁড়ি উল্টে দিয়েছে, প্লেট ভেঙে দিয়েছে, পকেট থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে গিয়েছে, এমন অন্যায় করেছে, রাগে আমার মাথায় আগুন চড়ে গেছে, আমি তাকে চড়, কিল, মার, শাস্তি, অন্তত গালি দিতে পারি। এই সুযোগ থাকা সত্ত্বেও যদি কেউ নিজের ক্রোধ দমন করে ওই লোকটাকে মাফ করে, আল্লাহ এত খুশি হন, কিয়ামতের দিন তার অন্তরটাকে পরিতৃপ্তি এবং শান্তি দিয়ে পূর্ণ করে দেবেন। ওমান মাশা মা ফিহি ফি হাজাতিল্লাহু হাত্তা ইউথবিতাহা লাহু সাব্বাতাল্লাহু কাদামাহু ইয়াওমা তাজিল্লুল আকদাম। যদি কেউ কোনো মানুষের সাথে হেঁটে যেয়ে তার প্রয়োজন মিটিয়ে দেয়, কিভাবে? খুব সহজ, থানায় ধরে নিয়ে গিয়েছে, কোনো কারণ, হক বাবাতি, গরিব মানুষ, ঘুষ না দিলে ছাড়বে না, নানান কেসে জড়াই দেবে, কিচ্ছু করার নেই। আপনি এলাকার প্রভাবশালী নেতা, ও আপনাকে টাকা দিতে পারবে না, কিন্তু ওর প্রতি আপনার দরদ হয়েছে, আহা বেচারা গরিব মানুষ, একটু উপকার করলে আল্লাহ খুশি হবে। আপনি থানায় যেয়ে বলে ছাড়িয়ে দিলেন। হাসপাতালে চিকিৎসা করাবে, ডাক্তার বলে ক্লিনিকে যাও, আপনি একটু যেয়ে চিকিৎসার ব্যবস্থা করে দিলেন, ওষুধ পাচ্ছে না, কাউকে বলে ওষুধের ব্যবস্থা করে দিলেন, লেখাপড়া করতে পারছিল না, ব্যবস্থা করে দিলেন। যে কোনো ভাবে একজন ঋণগ্রস্ত মানুষ টাকা দিতে পারছে না, কিন্তু পাওনাদার খুব বকাবকি করছে, আপনি বলে এক মাস সময় নিয়ে দিলেন, এটা হাদিসে এইভাবে আছে। একজন টাকা পাবে দিচ্ছে না, আপনি প্রভাবশালী মানুষ বলে টাকাটা পাইয়ে দিলেন। কোনো না কোনো ভাবে কোন মানুষের সাথে হেঁটে যে তার প্রয়োজনটা যদি কেউ মিটিয়ে দেয়, কিয়ামতের দিন যেদিন সবার পা পিছলে পিছলে পুলসিরাত থেকে জাহান্নামে পড়ে যাবে, ওই ব্যক্তির পা আল্লাহ পিছলাতে দেবেন।
হাজির। আল্লাহ তাআলার কাছে মানুষের উপকার করার কয়েকটা বৈশিষ্ট্য আছে, সবই ইবাদত, নামাজ, রোজা, হজ এগুলো করতে হবে। আপনারা এমন মনে করেন না আমি মানুষের উপকার করছি আর নামাজ পড়ার দরকার নেই। তাহলে আপনি কেমন মনে করলেন আমি যদি পেস্তা বাদাম খাচ্ছি আমার আর নিয়মিত ভাত খাওয়ার দরকার নেই, চলবে ভাই? পেস্তা বাদাম ভিটামিন অনেক খাইলাম কিন্তু ভাত তরকারি খাইলাম না, জান বাঁচবে? কাজেই যেটা ফরজ আল্লাহ নিয়ম করেছেন ওটা না আমার আত্মা বাঁচবে না। কিন্তু পাশাপাশি এগুলো খুব গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতের কয়েকটা বৈশিষ্ট্য আছে। তিনটে বৈশিষ্ট্যের কথা আপনাদের বলে আজকের আলোচনা শেষ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। প্রথম বৈশিষ্ট্য হলো এই যে মানুষের হক আদায়, এটা দুই পর্যায়ে, একটা ফরজ একটা নফল। যেমন আমরা ইবাদত করি সব দুই পর্যায়ে, ফরজ এবং নফল। নামাজ ফরজ আছে না, নফলও আছে। রোজা ফরজ আছে না, নফলও আছে। এইরকম মানুষের হক আদায় করাকে আরবিতে বলা হয় আদালত। আমরা আদালত শব্দ বুঝি, কোর্টে আদালত বলা হয় কোর্টকে, ঠিক না? কোর্টের কাজ কি? চোরের শাস্তি দেওয়া এবং নিরপরাধকে শাস্তি মুক্ত করা, প্রত্যেককে তার পাওনা দেওয়া, এই জন্য তাকে আদালত বলা হয়। আর এই আদালত আল্লাহ তাআলার সব ফরজের বড় ফরজ, মানুষের সেবা, মানুষের হক আদায়, এটা হলো ফরজ পর্যায়। আর একটা আছে নফল পর্যায়। ফরজ পর্যায়ে ইবাদত যদি আপনি না করেন, অর্থাৎ আপনার স্ত্রীর হক, স্বামীর হক আদায় করলেন না, পিতামাতার হক, প্রতিবেশীর হক আদায় করলেন, পাওনা দিলেন না, এটা সবচেয়ে বড় পাপ। এমনকি নামাজ রোজা নষ্ট করার চেয়েও ভয়ঙ্কর ভাবে আপনার ক্ষতি করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহর সেরা ওলি হিসেবে আরশের ছায়া আশ্রয় দেবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের ভিতরে ফার্স্ট ক্লাস ফার্স্ট কারা? আল্লাহর ওলিদের সেরা ওলি কারা? ইমামুন আদিল, ন্যায়পরায়ণ, আদালত প্রতিষ্ঠাকারী, ইনসাফকারী, প্রত্যেকে তার হক আদায়কারী প্রশাসক, শাসক, কর্তা। যে শাসক, যে প্রশাসক, যে কর্তা, তার দায়িত্বাধীন যত মানুষ আছে সবাইকে নিরপেক্ষভাবে তাদের হক আদায় করেন, আদালত প্রতিষ্ঠা করেন, ওই ব্যক্তির যদি ন্যূনতম ফরজ ইবাদত থাকে, তাহলে তিনি এই এবার আদালত প্রতিষ্ঠার মাধ্যমে এত সওয়াব পান যে তাহাজ্জুদ, নফল রোজা, দান, সদকার চেয়েও বেশি, এবং আল্লাহর সেরা ওলি হিসেবে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া আশ্রয় পান।
আর যদি ইনসাফ না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বুখারী মুসলিম অন্যান্য বইয়ের হাদিস, মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইসতারাআহু আল্লাহু রাইয়া ফাখানাহুম ফালাম ইয়াহতহুম বিনুসহিহি ফামাতা হুয়া লাহু গাশ ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। যদি আল্লাহ তাআলা কাউকে কিছু মানুষের উপরে দায়িত্ব দেন, অল্প বা বেশি, বাড়িতে আপনি পাঁচজনের কর্তা অভিভাবক, স্কুলে আপনি বিশ জনের শিক্ষক অথবা একশো জন ছাত্রছাত্রীর প্রধান শিক্ষক, বিশ্ববিদ্যালয়ে আপনি শিক্ষক অথবা ভাইস ভাইস চ্যান্সেলর, কলেজের প্রিন্সিপাল, গ্রামের মাতবর, ইউনিয়নের চেয়ারম্যান, কমিশনার, উপজেলার চেয়ারম্যান, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, যে কোনো পর্যায়ে আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে কিছু মানুষের উপরে দায়িত্ব দেন, আর ওই মানুষটা সে তার অধীনস্থদেরকে সবাইকে অন্তরের সাথে ভালোবেসে উপকারের চেষ্টা করে না, তাদেরকে প্রতারণা করে পক্ষপাতিত্ব করে সে মারা যায়, লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের খুশবু পাবে না। হয়তো নামাজ পড়বে, হয়তো অনেক কাজ করবে, আমার ফুরফুরার হুজুরের জামাইকে দু হাজার বিশ হাজার হাদিয়া দেবে, কিন্তু এতে কাজ হবে না। হাজরিন, এই হাদিসটা শুনে আমরা তো বুঝলাম যে আমাদের মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যানরা বোধহয় জান্নাতে যাবে না, কিন্তু আমরা যে যাব না এটা কি মনে পড়ছে? আমার একটা রোগ আছে, কোরআন হাদিস পড়ে যদি বুঝি গীবত করা গুনাহ, হিংসা করা গুনাহ, লোভ করা গুনাহ, আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার অমুক সহকর্মী প্রফেসর দোজখে যাবে, অমুক মৌলানা সাহেব ওয়াইজ দোজখে যাবে, পীর সাহেব দোজখে যাবে, কারণ ওর হিংসা আছে, ওর লোভ আছে, ও গীবত করে। কিন্তু আমি যে যাব আমার একবারও মনে হয় না। আমার এই অভ্যাসটা ভালো না খারাপ? এই এত মাসের ভিতরে খারাপ বলেন আমাকে? আচ্ছা, অল্প খারাপ না বেশি খারাপ? এটা হলো ইমানের ক্যান্সার। পরের দোষ তো আল্লাহ আমাদের শুনবে না ভাই, আল্লাহ আমাদেরকে নিজের দোষের কথা শুনবে। আমরা কি নেক আমল করতে পারি যে আমরা পরের দোষ খুঁজবো? প্রত্যেকের দায়িত্ব হলো নিজের দোষ খোঁজা, নিজে ভালো হওয়ার চেষ্টা করা, পরের জন্য দোয়া করা। কথা কি বুঝতে পেরেছি? তবে এটা আমার আজকের আলোচনা না, সংক্ষেপে এই জন্য বলি যে আমাদেরও তো সবার দায়িত্ব আছে, আছে না? স্ত্রীর অধিকার আদায় করা, সন্তানের অধিকার আদায় করা, প্রতিবেশীর অধিকার আদায় করা, এইগুলো যদি আমরা না করি আল্লাহ কি ছেড়ে দেবেন না? একটা হাদিস শুধু বলি আপনাদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকমালুল ঈমানান আহসানুহুম খুলুকান ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। মুমিনদের ভিতরে তার ঈমান সবচেয়ে পূর্ণ, কমপ্লিট, পরিপূর্ণতম ঈমানের অধিকারী ওই ব্যক্তি যে অনেক তাহাজ্জুদ পড়ে না, যে অনেক নফল রোজা রাখে না, যে অনেক দান সদকা করে না, যার আচরণ সবচেয়ে সুন্দর, মানুষের সাথে খারাপ আচরণ করে না, মানুষকে কষ্ট দেয় না, কম কথা বলে, বেশি কথা শোনে, অহংকার করে না, মানুষের ঝগড়াঝাটি করে না, মানুষের সাথে যার আচরণ অমায়িক সুন্দর, তার ইমানটা হলো সবচেয়ে পূর্ণ। কেন ভাই? নামাজ পড়া কষ্ট, রোজা রাখা কষ্ট নিঃসন্দেহে, কিন্তু আপনাকে একটু রাগিয়ে দিয়েছে, রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করা, লোভকে নিয়ন্ত্রণ করা, মানুষের হক আদায় করা, মানুষের সাথে ভালো আচরণ করা সবচেয়ে কষ্টের কাজ, ঠিক না ভাই? এজন্য ইমানটা খুব মজবুত করা। তবে এখানেই শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া খিয়ারুকুম খিয়ারুহুম খিয়ারুহুম লিআহলিহি খায়রুল মুমিনিনা মান কানা আহসানুহুম খুলুকান লিআহলিহি। মানুষের ভিতরে, এই ভালো মানুষদের ভিতরে বেস্ট মানুষ হলো যে তার পরিবারের স্ত্রীর সাথে অথবা স্বামীর সাথে ভালো আচরণ করে। এবার আর কেউ সুবহানাল্লাহ বলছে না, কারণ এইটা হলো সবচেয়ে কঠিন। কারণ আমরা সমাজে অনেক সময় রাগ নিয়ন্ত্রণ করি লৌকিকতার কারণে। লোকে দেখবে খুব রাগ হয়েছিল, দেখি অনেক লোক চেপে গেলাম, আবার এত গাল দিলে এবার লোকে কি বলবে, হুজুর মানুষ এই জামা আবার তুলে গাল দিচ্ছে। লৌকিকতার কারণেও আমরা নিজেদের নিয়ন্ত্রণ করি, ঠিক না ভাই? যখন আমরা ঘরে ঢুকি, বাড়ির দরজা বন্ধ হয়ে যায়, তখন লৌকিকতার চাদরও চলে যায়। আমি বউকে যা বলি কোন লোক জানছে না, স্বামীকে যে গাল দিচ্ছি কেউ শুনছে না। যেমন আমি মনে করেন ওর সাথে খুব ঝগড়া করছি, আমার সাথে ফোন আসছে, তখন কি ঝগড়া করে কথা বলবো না বেশ মিষ্টি করে বলবো? হ্যাঁ, কারণ ওখানে লৌকিকতা আছে, এখানে লৌকিকতা নেই। খুব ঝগড়া করছিলাম আমরা দুইজনে, হঠাৎ একজন মেহমান বাড়িতে আসছে, চেপে গেছি। এই জন্যই আল্লাহ রাসূল বলছেন, যেখানে কেউ নেই আল্লাহ আছেন, আল্লাহ দেখছেন। সেখানে যখন কোন স্বামী কোন স্ত্রী আল্লাহর ভয়ে নিজের ক্রোধ সম্বরণ করে স্ত্রীর সাথে স্বামীর সাথে ভালো আচরণ করে, সুন্দর আচরণ করে, ওর চেয়ে বড় ইমানদার আর কেউ নেই। সন্তানদের অধিকার আদায় করতে হবে, পিতামাতার অধিকার আদায় করতে হবে। আমরা সবাই সুন্নত চাই, ঠিক না ভাই? সুন্নতি স্বামী হতে হবে, খুব কঠিন। সুন্নতি টুপি ওকে, সুন্নতি দাড়ি ঠিক আছে, সুন্নতি জুব্বা ওটাও ঠিক আছে, কিন্তু সুন্নতি স্বামী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সাথে খেলা করতেন, তার স্ত্রীকে নিয়ে বিনোদনে যেতেন, তার স্ত্রীর সাথে এক প্লেটে খেতে বসতেন, খাওয়ার সময় লোকমা তুলে দিতেন, গ্লাসে পানি খেয়ে বাকি পানিটা স্ত্রীকে গালে তুলে দিতেন। স্ত্রীর বাড়িতে কাজে নিজের কাজ নিজে করতেন, বাড়ির কাজে স্ত্রীকে সাহায্য করতেন।
শুধু তাই নয়, তার স্ত্রীরা তার সাথে রাগারাগি করেছে, উনি কষ্ট পেয়েছেন। একবার এত কষ্ট পেয়েছিলেন যে কষ্ট পেয়ে মনের কষ্টে চার মাস বাড়ি আসেননি, মসজিদে পড়ে থেকেছেন। কিন্তু রাগের সময় বউয়ের খারাপ কথা করার বলার সময় বউকে কটু কথা বলেছেন প্রতিবাদে, অথবা গায়ে হাত তুলেছেন, এমন কোন ঘটনা। সুবহানাল্লাহ তো বলছেন, কিন্তু সুন্নাত পালন করতে হবে। তো ভাইরা, যেটা বলছিলাম, আদালত হক আদায় করা একটা হলো ফরজ, এটা আপনাকে দিতেই হবে, পিতার হক, স্ত্রীর হক, স্বামীর হক। আর একটা হলো নফল। এই নফল যেটা মানুষের উপকার করা, কল্যাণ করা, এটার ভিতরে তিনটে বৈশিষ্ট্য আছে। একটা হলো সারা রাত তাহাজ্জুদ পড়া, সারাদিন নফল রোজা রাখা, চব্বিশ ঘন্টার ইবাদত করে আপনি যে সওয়াব পাবেন, দু ঘন্টা এতিম, বিধবা, গরিব, দুঃখী, অসহায়দের খেদমত করলে আপনি তার চেয়ে বেশি সওয়াব পাবেন। তাহলে সওয়াবের পরিমাণ বেড়ে গেল। অনেক হাদিস আছে, একটা হাদিস শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাই আলাল আরামিল ওয়াল আইতাম, আস-সাই আলাল আরামিল ওয়াল আইতাম কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ ওয়াস-সাইম আল্লাযী লা ইফতিরু ওয়াল কাইম আল্লাযী লা ইয়াফতির। যে ব্যক্তি বিধবা, এতিম, দরিদ্র, অসহায়দের জন্য কষ্ট করে, তাদের অধিকার রক্ষা, তাদের সেবা নিজে করে অথবা মানুষদেরকে ডেকে ডুকে করায়, ওই ব্যক্তি কেমন সওয়াব পায়? যে ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়ে এবং সারাদিন একটানা রোজা রেখে যায়, ওই ব্যক্তির মতো সওয়াব এই ব্যক্তি পায়। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ভাইরা, এই যে মানুষের হক জনিত ইবাদত, সেটা ফরজ হোক আর নফল হোক, হক আদায় করা হোক আর উপকার করা হোক, এটা আর একটা বৈশিষ্ট্য আছে। সেটা হলো তাহাজ্জুদ পড়লে, আপনার নফল রোজা রাখলে, নফল জিকির করলে আল্লাহ আখিরাতে সওয়াব দিবেন। দুনিয়ায় কিছু কিছু বরকতের কথা আসছে। আর মানুষের উপকার করলে, পিতামাতার হক আদায় করলে, প্রতিবেশীর হক আদায় করলে, গরিব দুঃখীর পাশে দাঁড়ালে, বিধবা এতিমের উপকার করলে আল্লাহ আখিরাতে তো সওয়াব দেবেনই, দুনিয়াতেও আল্লাহ তাআলা বরকত দান করবেন।